চোরা পথে ভারতে অনুপ্রবেশ করে দীর্ঘদিন ধরে ভারতের জীবিকা নির্বাহ করছিল। দেশের বারোটি রাজ্যে এসআইআর চালু হতেই বেআইনিভাবে অনুপ্রবেশকারী বাংলাদেশিদের এই ছবি ধরা পড়ল হাকিমপুর চেকপোস্টে। লোটা কম্বল নিয়ে তিনশো জন বাংলাদেশি হাকিমপুর চেকপোস্টে অপেক্ষা করছে সীমান্ত পার হওয়ার জন্য। দেশের বারোটা রাজ্যে এসআইআর লাগু হয়েছে, পাশাপাশি পশ্চিম বাংলাতে এসআইআর শুরু হয়েছে। ইতিমধ্যে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত, এমনকি ভিন রাজ্য থেকে বহু বাংলাদেশি যারা পরিযায়ী শ্রমিকের কাজ করত, আবার পরিচারিকারও কাজ করত, একসময় এদেশে এসে বেআইনিভাবে ঢুকে বসবাস করত, এবার তারা বাংলাদেশে ফেরার হিড়িক পড়েছে। সেই ছবি দেখা গেল স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ সীমান্তে হাকিমপুর চেকপোস্ট সংলগ্ন এলাকায়। রাতের অন্ধকারে শয়ে শয়ে বেআইনিভাবে বসবাসকারী বাংলাদেশিরা পুরুষ, মহিলা, শিশু নিয়ে মাথায় আসবাবপত্র, লোটা কম্বল নিয়ে সীমান্তে জড়ো হচ্ছে। সেই ছবি দেখা গেল মঙ্গলবার সকালবেলায় হাকিমপুর চেকপোস্টে। প্রায় তিন শতাধিক বাংলাদেশি সীমান্ত পার হওয়ার জন্য অপেক্ষা করছে। ইতিমধ্যে একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্ত রক্ষী জওয়ানরা তাদেরকে আটক করেছে, বৈধ কাগজপত্র দেখার চেষ্টা করছে। এই ছবি দেখে রীতিমতো বিস্মিত স্বরূপনগরের মানুষ। রাজ্য এবং ভিন রাজ্যে বহু বাংলাদেশি বেআইনিভাবে বসবাস, পাশাপাশি শ্রমিক, পরিচারিকা, মুঠেওয়ালা, বিভিন্ন দিনমজুর কাজের সঙ্গে যুক্ত ছিল এই বাংলাদেশি নাগরিকরা বলে জানা যায়। Bureau report, Falakata Times.
Birati থেকে।
হ্যাঁ, বিরাটি থাকতে কাগজপত্র আছে তোমাদের?
বিরাটি থেকে। না, আমাদের কাগজ না না,
ভোটার আইডি কার্ড আছে? আর কি কিছু কিছুই নেই?
কিছু নেই, আমরা চলে যাচ্ছি।
কিভাবে থাকতে এতদিন?
এতদিন ছিলাম
কিভাবে?
ওই মানুষজনের ভিতরে ছিলাম আর কি।
কোথায় বাড়ি? কোথায় বাংলাদেশ?
বাড়ি বাংলাদেশ, সাতক্ষীরা জেলা।
কোথায়?
সাতক্ষীরা জেলা, আশাশুনি থানা।
সাতক্ষীরা কোথায়? নাম কি তোমার?
আমার নাম হারুন।
হ্যাঁ,
বিরাটি। আমার সাতক্ষীরা জেলা।
কোথায় থাকতেন এদিকে? কোথায় থাকতেন বলেন? কোথায় বাড়ি? হ্যাঁ, বাংলাদেশে বাড়ি?
হ্যাঁ।
বাংলাদেশে।
বাংলাদেশে কোথায়? বাংলা
ছিলাম বর্ডার দিয়ে, আর যাওয়া হয়নি।
কি বলেন, কোথায় বাড়ি? হ্যাঁ
বিরাটে।
হ্যাঁ ঠিক আছে।
বিরাট।
কি বলেন, কোথায় বাড়ি? হ্যাঁ,
বাড়ি বাংলাদেশে।
কোথায় ছিলেন এদিকে? কোথায় ছিলেন?
দমদমে।
কা- কাগজপত্র কিছু আছে?
না।
কিছু নেই? অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ, এখানে কাজ কাম করে খেতাম।
নাম কি আপনার?
হাতে যাবে।
বাংলাদেশে কোথায় বাড়ি?
বাংলাদেশে
কোথায় বাড়ি তাও মনে নেই?
চাঁদনু চাঁদনৌকায়।
হ্যাঁ,
চাঁদনৌকায়।
কোথায় সেটা?
ওরে ভয় করছে কেন তোমার?
হুম।
ভয় করছে কেন?
বাংলাদেশে বাড়ি?
হ্যাঁ।
থাকতেন কোথায় এখানে?
নিউটাউনে।
নিউ টাউন থাকতেন?
হ্যাঁ।
কোনো কাগজপত্র আছে? I card, Aadhaar কার্ড কিছু আছে?
না না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ।
এখানে কি করতেন?
দুগাই কাজ করতে।
কাজ করতেন। হ্যাঁ, কোথায় যাবেন?
বাংলাদেশে।
বাংলাদেশে যাবেন। কতজন আছেন এখানে আপনারা?
আমরা দুজন।
আপনার নাম?
শুক্রিয়া।
বাড়ি কোথায় বাংলাদেশের?
খুলনা জেলা, ডুমুরিয়া থানা, গ্রাম আছে পোস্ট অফিস মাগুরগুনা, আর হচ্ছে গ্রাম আর সঙ্গে।